আমি জানি অনেকেই ভাবছো যে রাগের মাথায় হয়তো চুলাটা ভাঙছি। না, রাগের মাথায় ভাঙছি না। কি কারণে ভাঙছি একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলো এখন তোমাদেরকে বলি যে চুলাটা আমি কি কারণে ভাঙছি। অ্যাকচুয়ালি আমি চেয়েছি যে নতুন বাসায় এসে আমি নতুন চুলা নিতে চেয়েছি, কাচের বা মার্বেল যে চুলাগুলো সেগুলো নিতে চেয়েছি। তো হাজব্যান্ডের কাছে বায়না করেছি, তো সে বলে না, এই চুলাটাই ঠিক আছে, কারণ আমি আগেও দুইটা কাচের চুলা নিয়েছি, সেগুলি নিজে নিজে ফেটে গিয়েছে। তো হাজব্যান্ড বলে কাচের চুলাও নিয়েছো, সেগুলো ফেটে গিয়েছে। দেন আরও কয়েকবার আমার আমি যে নিজে চয়েস করে যে অটো চুলাগুলো নিয়েছি, তো সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এই চুলাটা না হাজব্যান্ড নিয়ে আসলো, তো সে নিয়ে আসার পর থেকে না আমার এই চুলাটা পছন্দ হচ্ছে না। তো আমি বললাম যেহেতু সে নিয়ে আসলো তো কিছুদিন ইউজ করি। তো এখন আমি বললাম যেহেতু নতুন বাসায় যাচ্ছি আমি এই চুলা রান্না করতে চাচ্ছি না। তো সে বলে না, এই চুলাটাই ঠিক আছে, স্টিলের আছে, দেন অটো আছে, এটাই বেটার। তো দেখো আমি না রাগের মাথায় প্রায় এক থেকে দেড় মাসের মতন হইব ইচ্ছা করে চা, দেন ভাতের মার, ডাল বসালে ডালের পানি ইচ্ছা করে মানে নিচে ফেলিয়েছি যে চুলাটা যেন নষ্ট হয়। তারপরও চুলাটা দেখো কিছুতেই নষ্ট হচ্ছে না। তো যেহেতু আমরা নতুন বাসায় যাচ্ছি, জিনিসপত্র নিচ্ছে, তো হাজব্যান্ড না নিচে গিয়েছে যে তারা কিভাবে কি রাখছে সেটা দেখার জন্য। তো আমি না আগে চলে যাব। তো আমি কি করেছি, এই চুলাটা ভেঙে যেভাবে ছিল সেভাবে আমি সেট করে রেখে আসি। দেখো আমি কিভাবে ভাঙছি, চুলাটা না ভাঙতে পারছি না। অ্যাকচুয়ালি সত্যি চুলাটা খুবই মজবুত ছিল, বাট আমার না এই চুলাটা একদমই পছন্দ ছিল না। তো হাজব্যান্ডও কিছুতে রাজি হচ্ছে না। তো আমার মাথায় না আইডিয়া আসলো যে আমি এটা করি, বাট এটা তোমরা ভুলেও করবা না। আমি জাস্ট অনেক দিন ধরে এই চুলাটাতে রান্না করছি, আমার ইচ্ছা ছিল না, আমি যেহেতু নতুন বাসায় আসবো তো আমার ইচ্ছা ছিল যে এবার এমন একটা চুলা নিব যে চুলাটা লং টাইম ধরে ভালো হবে। আর যেহেতু ভ্লগ করি, ভালো চুলা হলে রাঁধতেও ভালো লাগে, ভালো দেখা যেত। অনেকেরই ভ্লগে দেখি, তো দেখেই তো আমার আর মন মানে না। তো আমি দেখো সুন্দরভাবে চুলাটা ভেঙেছি, ভেঙে যেভাবে ছিল সেভাবে ক্লিন করে আমি ওইভাবে আবার সেট করে রেখে আসলাম। আমি জানি চুলাটা যদি এভাবে নিয়ে আসতো আর লাগানো হতো, সহজে আমি চুলা নিতে পারতাম না, চেঞ্জই করা হতো না। তাই আমি আগে থেকে প্ল্যান করেছি যখন বাসা চেঞ্জ করবো, যেহেতু হাজব্যান্ড রাজি হচ্ছে না, তো আমি এভাবে ভেঙে রেখে আসবো আর হাজব্যান্ডকে বুঝাবো বাসা চেঞ্জ করার সময় যে চুলাটা ওপেন হয়েছে হয়তো এই কারণে চুলাটা নষ্ট হয়ে গিয়েছে বা কিছু একটা হয়ে গিয়েছে। তো পরে তো আমি আমার প্ল্যানে সাকসেস হয়েছি। আমি কি চুলা নিয়েছি অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব, সেটা দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবা। তো চলে আসলাম নতুন বাসায়। হাজব্যান্ড আমাদেরকে আগেই পাঠিয়ে দিয়েছে যে তুমি গিয়ে কোথায় কি রাখবা, কোথায় কি সেট করবে সেগুলি দেখতে থাকো। তো আমি চলে আসলাম। তো চলে এসে ফার্স্টে আমি দেখাচ্ছি। আর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না যে কাচের জিনিসগুলি তারা আগেই নিয়ে আসলো, তো সেগুলি এখানে কিছু রাখা ছিল আর বাকি সব কিছু তারা ট্রাকে ভরছে। মানে আমি, হাবিবা, রায়ন আমরা আগে থেকে চলে আসলাম। আচ্ছা, এখন তো বাসাটা শর্টকাটে দেখাচ্ছি যেহেতু এলোমেলো আছে, দেন আরও এলোমেলো হয়ে গিয়েছিল। তো পুরা বাসা গুছিয়ে দেন প্রপারভাবে অবশ্যই তোমরা যদি কমেন্ট করো আমি বাসার ট্যুর অবশ্যই দিব। আর আমি না যখন অ্যাডভান্স আমাদের যখন এই বাসাটা নিয়ে যখন আমরা টাকা যখন অ্যাডভান্স করেছিলাম তখনও না আমি প্রপারভাবে সুন্দরভাবে এই বাসাটা নিয়ে একটা ভিডিও করেছি, বাট অন্ধকার ছিল, তেমন লাইট ছিল না, তখন ওই ভিডিওটা আমার কাছে আর আপলোড করতে ভালো লাগে নাই, তাই আমি আর আপলোড করি নাই। তো এখনই আমি দেখছি যে কোথায় কি রাখলে ভালো হবে সেটাই দেখছি, আর এই অবস্থায় তোমাদের সাথে শেয়ার করছি। তো ইনশাল্লাহ প্রপারভাবে গুছিয়ে অবশ্যই পুরো বাসা দেন কিচেন কিভাবে গুছাচ্ছি সব কিছুই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই বাসাটা না আমাদের আগের বাসা থেকে বড়, মানে আগের বাসায় তো তিনটা বেডরুম ছিল, এখানে দুইটা বেডরুম, বাট ডাইনিং স্পেসটা বিশাল বড়, যেটা আমার খুবই প্রয়োজন ছিল। দেন কিচেনটাও আমার খুব বড় প্রয়োজন ছিল, আগের কিচেনটা একটু ছোট ছিল, তো সেটাই আমার মনের মতন হয়েছে। যেমন কিচেন ডাইনিং এরিয়াটা সেটা তোমরা দেখেছো কত বড়। তো যাই হোক, যেদিন আসছিলাম সেদিন তো খুবই এলোমেলো ছিল। তো ওই দিন না বাসায় তো কিছু রান্নাই করিনি, আমার হাজব্যান্ডের বড় আপু আছে এখানে, আপুর বাসায় খাওয়া দাওয়া করেছি। তো এটা হচ্ছে পরের দিন। পরের দিন তো কিছুটা আমরা গুছগাছ করেছি, যেহেতু অনেক জিনিসপত্র অবশ্যই সময় লাগবে। তো হাজব্যান্ড হোটেল থেকে খাবার নিয়ে আসলো, তো হাজব্যান্ড খেয়ে নিয়েছিল, দেন রায়নকেও খাইয়েছি। তো আমি আর হাবিবা একটু কাজ করেছিলাম, আমরা একটু গুছগাছের কাজ করে তো এখন আমি আর হাবিবা খাবো। দেন আমি পোলাও অ্যান্ড রোস্ট খেতে চেয়েছি, সেটা নিয়ে আসলো। আর হাবিবা তেহারি খেতে চেয়েছে, হাবিবার জন্য তেহারি নিয়ে আসলো। তো এটা প্রায় তিনটার পরপরই আমরা এই আমাদের খাবারটা খেয়েছি, আর হাজব্যান্ড খেয়ে চলে গিয়েছে। দেন কিছু বাজার প্রয়োজন ছিল, বাজার সব কিছুই ছিল, বাট কোন কার্টনে কি রেখেছে তারা আমি কিছুই পাচ্ছিলাম না। তার হাজব্যান্ড বলে যে আপাতত যা যা লাগবে কিছু আমাকে লিখে দাও, আমি নিয়ে আসি। তো হাজব্যান্ড সে বাজারগুলি নিয়ে আসলো, তো সেগুলি কিছুটা আমি কিচেনে গুছিয়ে রাখছি। নতুন বাসায় এসে ঠিকই কাজও করছি, দেন গুছগাছ করছি, বাট পুরানো বাসার জন্য যে মায়াটা সেটা থেকেই যাবে, কারণ অনেক বছর সে বাসায় ছিলাম। দেন হাবিবার আমার অনেকগুলো স্মৃতি ছিল, দেন ওই বাসাটাকেও মনের মতন সাজিয়েছি। তো সেটা তো স্বাভাবিক খারাপ লাগবে, বাট যেহেতু আমরা ভাড়া থাকি এটাই নিয়ম, আজকে এখানে কালকে ওইখানে।
তো যাই হোক, তো এখানে মাছ আর রায়ান চিকেন খেতে চেয়েছে, রায়ানের জন্য চিকেন নিয়ে আসলো। আর এ বাসায় যখন আসলাম, যেদিন আসলাম তারপরেই প্রচুর গরম ছিল। তো আমি আর রায়ান তো এত কোক খেয়েছি, কারণ যেহেতু কাজ করি খুবই ক্লান্ত হয়েছে, কোকের চা তো একটু পরপরই চলছিল। তো এই স্পাইস জারটা যেটা সেটা অনেকে দেখতে চেয়েছে। তো আমি যেহেতু এখন রিফিল করছি, তো আমি ভাবলাম যে আবারও তোমাদেরকে একটু প্রপারভাবে দেখাই। তো অ্যাকচুয়ালি এটা নিয়ে অনেকে জানতেও চেয়েছে যে এটা কেমন ইউজ করে। তো এটা যাদের ছোট কিচেন এবং যারা পরিবারে কম লোকজন আছো তাদের জন্য বেটার, বা যাদের রান্না বান্না বেশি তারা এটা ইউজ করে মজা পাবা না, কারণ যেহেতু ছোট ছোট বক্স তোমরা দেখতেই পারছো। তো যাদের স্পেস কম কিচেনে, দেন যারা স্বামী স্ত্রী বা ছোট ফ্যামিলি তাদের জন্য ঠিক আছে। বাট আমার কাছে এটা ইউজ করে আমি খুবই আমার কাছে ভালো লাগে, যেহেতু আমার কিচেনটাও ছোট ছিল, আমি তো পুরানো বাসায় নিয়েছিলাম, তখন কিচেনও ছোট ছিল। দেন যখন যে মশলাটা শেষ হয়ে যেত তো আমি এটা খুলে ওয়াশ করতাম। তো আমার কাছে ভালো লেগেছে, বাট তোমাদের প্রয়োজন হলে তোমরা নিতে পারো। এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তো এটা ছিল বিকাল টাইম। তো আমি বলেছিলাম না যে আমার আপুর, আমার হাজব্যান্ডের আপু এখানে থাকে। তো আপু আবার এখানে তাল রান্না করেছিল নারকেল দিয়ে, কি কি যে দিয়ে রান্না করেছে। তো আমি আর হাবিবা আমরা কখনোই খাইনি, তো এটা ফার্স্ট টাইমই খাচ্ছি। তো আমি এখানে নিয়েছি যে একটু চেক করি এটা কেমন। দেন রাইনও খেতে চেয়েছে, রায়নের জন্য নিয়েছি। পরে খেয়েছি, দেখি না ভালোই লাগে। তো আপু আবার বলেছে যে এটা মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে বা এভাবে তোমরা খেতে পারবা। তো সেটাই নিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করেছি যে আপন মানুষের কাছে আসলে এরকম সুযোগ সুবিধা পাওয়া যায়। তো চুলা তো ভেঙে আসলাম, তো রাত্রে রান্না করব, কি করব? তো রাইস কুকারে আমি গরুর মাংস সব মশলা মেখে আমি বসিয়ে দিয়েছি। মাংস হওয়ার পর আমি রাইস কুকারে ভাতও রান্না করেছি। তো এইটা যেহেতু রাত্রের জন্য আমি করছি, তো পরের দিন তো আমরা হোটেল থেকে নাস্তা নিয়ে আসলাম। দেন নাস্তা টাস্তা করে আমি চলে গিয়েছিলাম চুলা কেনার জন্য, যেহেতু চুলা দেখেছো ভেঙে ফেলেছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমি কাজটা ঠিক করেছি কিনা, কি করব, হাজব্যান্ডকে রাজি করতে পারছি না। দেন এই চুলাটা আমার কাছে মোটেও ভালো লাগছে না। বাট তোমরা প্লিজ, আমি আবারও রিকোয়েস্ট করছি, তোমরা কেউ এরকম কাজ করবে না, তাহলে কিন্তু ভাইয়ারা আমার ব্লগই তোমাদেরকে দেখতে দিবে না। ফুল বাসায় গুছিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটার জন্য তোমাদেরকে করতে হবে একটাই কাজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।